অম্বুবাচী চলাকালীন ভুল করেও করবেন না এই কাজগুলি, জীবনে চরম অমঙ্গল নেমে আসবে। অম্বুবাচী কেন পালন করা হয়? এই তিথি কবে পড়েছে? এই তিথি কখন শুরু হবে আর কখন শেষ হবে? এছাড়াও আপনাদের আরও জানিয়ে দেব এই ব্রত পালনের তাৎপর্য কী। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। প্রথমে দেখে নেব অম্বুবাচীর নির্ঘণ্ট ও সময়সূচি। অম্বুবাচী শুরুর পর 3 দিন চলে এই উৎসব। এবছর অম্বুবাচী প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে আগামী বাংলার 7ই আষাঢ়, ইংরাজির 22শে জুন অর্থাৎ শনিবার সন্ধে 6টা বেজে 31 মিনিটে শুরু হবে এবং এই তিথি শেষ হবে বাংলার 10ই আষাঢ়, ইংরাজির 25শে জুন অর্থাৎ মঙ্গলবার রাত্রি 1টা বেজে। এই তিথি নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে। এই ব্রত যারা পালন করেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী বা অমাবতী বলেও পরিচিত। বিভিন্ন আঞ্চলিক ভাষায় অম্বুবাচী অমাবতী বলেও পরিচিত আছে। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজ উৎসব নামেও পালিত হয়। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানান কাহিনী। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুময়ী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। এরপর আপনাদের জানিয়ে দেব অম্বুবাচী কেন পালন করা হয়। অম্বুবাচীর সহজ অর্থ হল জলপ্রবাহ। ভক্তরা প্রতি বছর আষাঢ় মাসে দেবী কামাখ্যাকে তাদের সর্বোচ্চ শ্রদ্ধা জানাতে এই উৎসব পালন করে থাকেন।
এই মেলাটি ব্যাপক আড়ম্বর ও প্রদর্শনীর সঙ্গে উদযাপিত হয়। আসামের গুয়াহাটিতে অবস্থিত এই মন্দিরে অনেক পর্যটক এবং তীর্থযাত্রী আসেন। এখানে মানুষ ঋতুময়ী দেবীর কাছে প্রার্থনা করে। স্থানীয়দের বিশ্বাস, দেবী কামাখ্যার বছরে একবার আষাঢ় মাসে রক্তপাত হয়। দেবীর বিচক্ষণতা ও গোপনীয়তা বজায় রাখার জন্য মন্দিরের দরজা বন্ধ থাকে। জায়গাটি টানা 4 দিন বন্ধ থাকে, কারণ এটি বিশ্বাস করা হয় যে এর মধ্যে দেবীকে বিশ্রাম নিতে হয়। শিবের প্রিয় স্ত্রী দেবী শক্তির অপর নাম দেবী কামাখ্যা। দেবীর উৎপত্তি সম্পর্কিত একটি রহস্যময় কাহিনী আছে। সেই কাহিনী থেকে জানা যায় যে সতীর পিতা যখন তার বাড়িতে পুজোর অনুষ্ঠান করেন, তখন তিনি দেবলোকের সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলেন, শুধুমাত্র ভগবান শিবকে বাদ দিয়ে। সেই থেকে সতী তার স্বামীর অপমান সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনে নিজের প্রাণ ত্যাগ করেন। এমন ভয়াবহ মুহূর্ত দেখে মহাদেব বেজায় ক্ষিপ্ত হয়ে ওঠেন। এরপর তিনি দেবী সতীকে কোলে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। এই পরিস্থিতি মহাবিশ্বে বিপর্যয় সৃষ্টি করেছিল। তারপর সবাই ভগবান শিবকে শান্ত করার জন্য ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন। তখন শ্রীহরি বিষ্ণু তার সুদর্শন চক্রটি দেবী সতী দেহের দিকে নিক্ষেপ করেন। সতীর শরীর 51 টুকরো হয়ে যায়। প্রতিটি টুকরো যেখানে পড়ে সেখানে গড়ে ওঠে একটি শক্তিপীঠ। সেখানে একটি করে মন্দির করা হয়েছে। একটি টুকরো পড়েছিল আসামের অঞ্চলে। সেই থেকে এই মন্দিরের নাম রাখা হয় কামাখ্যা মন্দির। প্রতি বছর দেবীর উদ্দেশ্যে অম্বুবাচী মেলা পালিত হয়। তাই তো এই আষাঢ় মাসে অনেকেই কামরূপ কামাখ্যায় যান মায়ের আরাধনা করার জন্য, মাকে প্রণাম জানাতে। যাই হোক, আপনারা বিষয়টি বুঝতে পারলেন এই অম্বুবাচীর ইতিহাস। এরপর দেখে নেব অম্বুবাচী চলাকালীন কোন কাজগুলি করবেন না। যে কাজগুলি করলে আপনার জীবনে চরম অমঙ্গল নেমে আসবে, জীবনে খারাপ সময় দেখা দেবে। তাই অম্বুবাচী চলাকালীন এই কাজগুলি থেকে সর্বদাই আপনারা দূরে থাকুন। দেখবেন আপনার জীবন থাকবে বিপদমুক্ত।
প্রতি বছর আষাঢ় মাসের 7 তারিখে শুরু হয় অম্বুবাচী, ঠিক এবারও শুরু হবে সেই দিনই। এই 3 দিন কামাখ্যা মন্দির বন্ধ থাকে ভক্তদের জন্য। এই সময় এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি করা একদমই অনুচিত। প্রথমে দেখে নেব অম্বুবাচী চলাকালীন বৃক্ষরোপণ ও কৃষিকাজ করতে নেই, তাই এই সময়ে প্রত্যেকেই জমির চাষাবাদ বন্ধ রাখেন। অম্বুবাচী শেষ হয়ে গেলে আবার সেই কাজ শুরু করুন। হিন্দু শাস্ত্র অনুসারে গৃহপ্রবেশ, বিবাহ, এছাড়াও যে কোনো মাঙ্গলিক কাজ অত্যন্তই শুভ। তাই বলা হচ্ছে অম্বুবাচী চলাকালীন এই শুভ কাজ কখনোই আয়োজন করা উচিত নয়। অম্বুবাচী হয়ে গেলে আপনি সেই কাজ শুরু করুন, শুরু করাই ভালো। এরপর আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন অম্বুবাচী চলাকালীন পুজো করা কি উচিত? এই সময়ে নিত্য পুজো করা বা পুজোর প্রসাদ দেওয়া এগুলো করা কি যায়? মন্দির এই সময় বন্ধ থাকে, তবে বাড়ির যে নিত্য পুজো সেটা করা যায়। আপনি ধূপ ধুনো দিয়ে পুজো করতে পারেন, কিন্তু এই সময়ে মূর্তি বা ঠাকুরের যে পট রয়েছে তা কখনোই স্পর্শ করবেন না। তবে রথযাত্রা পড়লে সেটা করা যায়, কারণ সেটা নিত্য পুজোর মতোই করা হয়ে থাকে। তবে কোনো বিশেষ পুজো একেবারেই করা উচিত নয়। প্রতিদিন যেভাবে নিত্য পুজো করেন সেইভাবেই নিত্য পুজো করবেন। ভোগের যে প্রসাদ নিবেদন করেন তা করতে পারেন। ধূপ দেখাবেন, শঙ্খ বাজাবেন। যদি পারেন বা পারা সম্ভব হয় এই সময় তুলসী গাছের গোড়ায় মাটি দিন। এই সময় তুলসী গাছের গোড়ায় মাটি দিতে পারলে আপনার জীবনে অত্যন্তই ভালো ফল লাভ মিলবে। দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পেতে চলেছেন। অম্বুবাচী চলাকালীন এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি করা একদমই অনুচিত। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দিচ্ছি অম্বুবাচী চলাকালীন কোন কাজগুলি করা একদমই অনুচিত। অপরদিকে দেখে নেব যারা আদিশক্তির বিভিন্ন রূপ যথা কালী, মা দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পুজো করেন, তারা সেই মূর্তি বা পটগুলিকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন।
আমাদের হিন্দু শাস্ত্র মতে এই সময়ের জন্য কোনো বিশেষ পুজোর আয়োজন না করাই ভালো। অবশ্যই আপনারা পুজোর সময় কেবলমাত্র ধূপ প্রদীপ দেখিয়ে প্রণাম করবেন। এই সময়ে জগন্নাথ দেবের রথযাত্রা পড়লে তবে তা নির্দিষ্ট নিয়ম মেনেই হতে পারে, কেননা এই সময়ে নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। রথযাত্রা নিত্যকর্ম আপনাদের আগেই জানিয়ে দিয়েছি। এই সময় আপনারা কোনোভাবেই দেবীর মূর্তি বা পট স্পর্শ করবেন না। অবশ্যই আপনারা দূর থেকে তা পালন করুন। ব্রত চলাকালীন গরম খাবার খেতে নেই। ব্রত শুরু হওয়ার আগে তৈরি করা খাবার 3 দিন ধরে অল্প অল্প করে খেতে পারবেন। এই সময়ে যারা নতুন বাড়ি করেছেন অবশ্যই আপনারা এই সময়টুকু থেমে যান। এই সময়ে গৃহপ্রবেশ করবেন না। এই সময় কোনো রকম শুভ কাজ করা একদমই অনুচিত। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।